Everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দুপুরের কিছু রান্নাবান্না শেয়ার করব। আজকে হচ্ছে একটা মিক্সড সবজি রান্না করব আর হাতে মেখে গরুর গোশ রান্না করছি, সেটাও ভিডিও করছিলাম। তো দুটো তরকারি শেয়ার করব দুপুরের রান্নাবান্না। কিছুদিন হয়েছে ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম আমার পেজে আমি ভিডিওগুলো শর্ট শর্ট আকারে শেয়ার করছিলাম। ভাবছি যে আমার ইউটিউব চ্যানেলে আমি বড় করে ভিডিওগুলো শেয়ার করে ফেলি। এখানে আমি মিক্সড সবজি নিয়েছি, হাতের কাছে যে সবজি ছিল ছিল লাউ, গাজর, আলু, পেঁপে, এগুলো, বরবটি, এগুলো দিয়ে আমি হচ্ছে একটা মিক্সড সবজি তৈরি করতেছি। তো সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্না বসিয়ে দিলাম। পরিমাণ মতো সরষের তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলা দিয়ে দিয়েছি। এগুলা বেজে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ করে। দিয়ে দিলাম হলুদ বাট হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। তারপরে মশলা সব দিয়ে দেওয়ার পরে কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। আমি হচ্ছে ওই রকমভাবে শেয়ার করতেছি না, আজকে হচ্ছে এগুলো আমার ব্লগ আকারে আমি রান্না শেয়ার করতেছি, কারণ আমি এসব রেসিপি অনেক আগেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম রেসিপি আকারে। তো আমি হচ্ছে ভাবলাম আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার না করে দুপুরে জাস্ট আমরা কি রান্না বান্না করতেছি সেটাই হচ্ছে কিছুটা আপনাদের সাথে শেয়ার করা। এখানে আমি তো এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দেন হচ্ছে আমি সবজিটা কষিয়ে নিব সুন্দর করে। সবজিটা সুন্দর করে কষিয়ে নিয়ে হচ্ছে আমি সবজিটা পরবর্তীতে কষানো হওয়ার পরে আবারও নেড়ে ছেড়ে আবারও পানি দিয়ে দেন ঢাকনা দিয়ে সবজিটা রান্না করে নিয়েছি। আর রান্নার আগে ধনিয়া পাতা কুচি দিয়ে জাস্ট নেড়ে ছেড়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এটা হচ্ছে আমার দুপুরে ভেজিটেবলস আর কি। আর এই সবজিটা হচ্ছে এত মজাদার, পোলাও সাথেও কিন্তু এই সবজিটা অনেক ভালো লাগে। আর বিশেষ করে রুটি পরোটার সাথে তো একদম জাস্ট জমে যায়। রুটি পরোটার সাথে কিন্তু আমার কাছে এই সবজিটা এত বেশি ভালো লাগে। এখানে আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা আমি হাতে মেখে তাড়াতাড়ি ঝটপট আকারে রান্না করব। তো তার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস হচ্ছে এখানে দেড় কেজির মতো। তো পরিমাণ মতো শুরুতে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, স্বাদ মতো লবণ এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে দিব। গোলমরিচ গুঁড়া থেকে সব কিছু এক এক করে আমি সব দিয়ে তারপরে আমি হাত দিয়ে মেখে নিব। আর গরুর গোশ না সরিষার তেল দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট আসে। আমি হচ্ছে সবসময়ই সরিষার তেল দিয়ে রান্না করি, কিন্তু আজকে সরিষার তেল ছিল না, একদম নর্মাল যে তেল সেই তেলটা দিয়ে আমি আজকে রান্না করব।
তো এই তো সব মশলা তো এক এক করে দিচ্ছি। আর আজকে আমার এই রান্নাবান্নার ব্লগ ভিডিওগুলা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজে তো দেখেছেন তারা তো দেখছেন, আর আজকে যারা আমার পে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। হাত দিয়ে মেখে নিচ্ছি, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি মেখে যে খেয়ে সময় যাদের থাকবে তারা অবশ্যই কিছুক্ষণ রেস্টে দিয়ে অনেকক্ষণ রেখে দিতে পারেন। আর আমার কাছে সময় ছিল না, আমি মেখে কিছুটা পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে আবার নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেন হচ্ছে একদম রান্না হওয়ার পরে ভিডিওটা আমি অন করব। আর গরুর গোশত আমাদের সবার অনেক প্রিয়, তাই না? গরুর গোশত সব কিছুর সাথেই যায়, পোলাও বিরিয়ানির সাথেও কিন্তু গরু গোশটা দিলে বেশি ভালো হয়। তারপরে পোলাওর সাথে গরু গোশটা খেতে ভীষণ মজা লাগে, রুটি পরোটা সব কিছুর সাথে। আর এই যে এই যে দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একদম হওয়ার পরে ভিডিওটা অন করব। যাদের কাছে আজকে আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে পানি দিয়ে দেন এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে গরু গোশের কালার। তো এই তো ঢাকনা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে হওয়ার পালা হয়ে গিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন কালার। আর গরু গোশত রান্না করা হয়ে গেছে আমার। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। গরু গোশ এবং হচ্ছে সবজি ভাজি মানে ভুনা যেটাই বলেন, দুটো রেসিপি বা দুপুরের রান্না বা ব্লগ যেটাই বলেন আজকে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আশা করি আজকের রান্নার ভিডিওগুলো খুব বেশি ভালো লাগবে। আর আজকের মতো তাহলে বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।